এই এই শোনো,
হুম, তুমি তুমি আবার আসলে কেন? তোমাকে আমি তাড়াই দিলাম,
দেখো আমি তো চলেই গেছিলাম। আমি তো আমি তো আমার নিজের জীবনটা রাখতেই চাইনি, কিন্তু রাস্তায় এক ভদ্রলোকের সাথে আমার দেখা, মানে একটা কবিরাজের সাথে।
চলে গেছো তো আবার আসলে কেন?
ওনার কথাতে না আমার খুব বিশ্বাস হয়েছে। উনি না আমাকে একটা ওষুধ দিয়েছে, দেখো এই উনি বলছে যে এই ওষুধটা খেলে আমাদের বাচ্চা হবেই হবে।
কিসের কি ঔষধ নিয়ে এসে তুমি বলছো যে আমাদের বাচ্চা হবে? তোমার পেছনে আমি কত লাখ টাকা খরচ করেছি তুমি বলো? লাখ লাখ টাকা খরচ করেছি, ঢাকা গিয়েছি, পুরো দেশ আমাদের বাকি নেই, বাংলাদেশের এমন কোনো জায়গা নেই তোমাকে আমি চিকিৎসা করাইনি। লাখ লাখ টাকা খরচ করেছি, তারপরে তোমার বাচ্চা হলো না। দশ বছর অপেক্ষা করলাম, দশ বছর দেখলাম, আর এখন সামান্য কি দেখ পরশু দেখি সামান্য কিছু কি একটা টোপলা নিয়ে এসে কে কি পরে দিছে, এটা নিয়ে এসে বলছে এটা খেলে তোমার বাচ্চা হবে। হ্যাঁ, এসব আমি বিশ্বাস করি না, তুমি যাও।
আর তুমি ওষুধটা ফেলে দিলা?
তো ফেলে দেবো না কি করবো? ওষুধ নিয়ে কি আমি লাসবো না?
এমনও তো হতে পারে ওই ওষুধটা খেলে আমার বাচ্চাটা হতো।
এরকম তো দশ বছর হয়ে দেখতেছি যে এই ওষুধ খেয়ে মনে হয় আমার বাচ্চা হবে, ওই ডাক্তারের ওষুধ খেয়ে মনে হয় বাচ্চা আমার হবে। এরকম দেখতে দেখতে তো একশোটা ওড়াই দিলাম। এখন আবার চলে যাওয়ার পর থাকার ফন্দি বের করেছো, মানে কিভাবে তোমার কাছে থাকতে পারি।
আচ্ছা, এতটা বছর তো সময় দিয়েছো, ভদ্রলোক মাত্র এক মাস, একটা মাস সময় চেয়েছে, একটা মাস সময় না হয় আমাকে দিতা।
এই এক মাস করতে করতে তো আজকে দশটা বছর চলে গেল। এখন যদি আবার তোমাকে সুযোগ দিই, আরো দশ বছর তুমি কাটিয়ে দেবে, আমার আর সন্তানাদির দেখার ভাগ্য হবে না।
দেখো আমার খুব বিশ্বাস ছিল, তুমি ওষুধটা শুধু শুধুই ফেলে দিলা।
আমি আর কোনো কিছুতে বিশ্বাস করি না, বুঝেছো? মানে তোমার কোনো কথাই আমার আর ভালো লাগে না, বিশ্বাস হয় না। ওই যে তুমি চলে গেছো না, আমার তো একটু শান্তি মতো আমি ঘুমাতে পারছিলাম, আবার এসে আমার ওই ঘুমটা ভাঙিয়ে দিয়ে অশান্তিটা জ্বালাই দিলে, তাই না? আমাকে অশান্তি রাখতে তোমার খুব ভালো লাগে নাকি? আচ্ছা ঠিক আছে, তুমি যখন এত করে বলছো, এক মাস এত সময় দিতে পারবো না, তুমি দশ থেকে বারো দিন আমার কাছে থাকতে পারবা। আর আসলে এভাবে তো ডিভোর্স দিলে আবার হুট করে কখন চলে আসো তো বলা যায় না। মাধ্যমে আমি একদম তোমাকে সাফ করে দেবো, যাতে ভবিষ্যতে তুমি আমার কাছে এসে দাঁড়াতে না পারো। থাকবে ঠিক আছে, দশ পনেরো দিন থাকবে, তুমি থাকতে পারবো। তবে ওই যে মাঝখানে কোলবালুস, হ্যাঁ এই মাঝখানে কোলবালুস থাকবে, তুমি এর ওপার আসতে পারবে না। এভাবে তুমি থাকতে পারবে দশ বারো দিন, এর বেশি না। আর দশ বারো দিনের মধ্যে আমি সব কিছু ব্যবস্থা করে নেবো সব।